নমস্কার, Oisharjo Someswarananda গ্রুপের প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন করেছেন অপরাজিতা, গৃহবধূ, বয়স 40, ছোটবেলায় দীক্ষা হয়েছে। স্বামীজি বলেছেন, যে ব্যক্তি জগতের সকলের মুক্তির জন্য চেষ্টা করে না, তার একার মুক্তি কখনো হয় না। তাহলে কি জগতের সবার কর্মফলের ওপর আমার মুক্তি নির্ভর করছে? মানে আমার একার জপ ধ্যান আমায় জন্ম মৃত্যুর কর্মফল ভোগ থেকে মুক্তি দিতে পারে না? জগতে কত গুন্ডা বদমাশ রয়েছে, তারা মুক্তি না পাওয়া অবধি আমার মুক্তি নেই। স্বামীজির কথা বলছেন, আপনি কথামৃত বা মায়ের কথা থেকে কিছু বলছেন না, বললেন না কেন? বেদান্তে নানান মতবাদ আছে, একটা হচ্ছে সর্বমুক্তিবাদ। স্বামীজি ওই প্রসঙ্গে কথাটা বলেছেন, জগতে সকলের মুক্তির জন্য চেষ্টা করে না। আর বেদান্ত মতে একেবারে সাধনার শেষ সময় গিয়ে নিজের মুক্তির ইচ্ছে ত্যাগ করতে হয়, কারণ মুক্তির ইচ্ছেটা একটা অহংকারের প্রকাশ, অহম, আমি বোধ। সেই দিকে সর্বমুক্তিবাদের কথা ওখানে বলেছেন। সর্বমুক্তিবাদ, অজাতবাদ, দ্বৈতবাদ, বিভিন্ন এক একটা অ্যাঙ্গেল, দৃষ্টিকোণ। যেমন বুদ্ধদেব বললেন, সবাই যতক্ষণ মুক্তি না পাচ্ছে আর নির্বাণ না পাচ্ছে আমি নেব না নির্বাণ। যুধিষ্ঠির বলছেন, কুকুরটা যতক্ষণ স্বর্গে না যাচ্ছে আমিও যাব না। এটা তো ঈশ্বর কোটির কথা। এসব আমাদের মতো সাধারণ মানুষ নিজের সাধনাতেই করে ফেলতে পারে কর্মফলের ওপর। সুতরাং আপনার চিন্তা নেই, আপনি সাধন ভজন করুন, এই সাধন ভজনে আপনার নিজস্ব মুক্তি পেতে কোনো অসুবিধা হবে না। গুন্ডা বদমাস তো সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে কি আপনার মুক্তিটা পিছিয়ে যাবে? তা নয়। আপনার নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনি সাধন ভজন করুন, মুক্তি পেয়ে যাবেন। পরের প্রশ্ন করেছেন রবীন্দ্র চক্রবর্তী, 78 বছর বয়স। এই বয়সে বেশিক্ষণ চেয়ারে বসা যায় না, আসন করেও বসা যায় না, কমফোর্টেবলি বসা দরকার জবদারের জন্য। তাই মহারাজ, তিনি তো অনেক সময় ধরে লেখেন ও ধ্যান করেন, তিনি যদি কোনো উপায় বলেন, উপায় কিন্তু আছে, অনেকগুলো বই আছে, উপাসনা, প্রার্থনা শক্তি, ধ্যান শেখার ক্লাস, অনেক বই বলা আছে। যিনি আসন করে বসতে পারবেন না তিনি চেয়ারে বসে করতে পারেন, কমফোর্টেবলি বসে। ঘুম না পেয়ে যায় এটাই শুধু দেখতে হয়। সুতরাং আপনি চেয়ারে বসে করুন, কোনো অসুবিধা নেই।
তৃতীয় প্রশ্ন করেছেন সুশান্ত কুণ্ডু, বয়স 45, দীক্ষিত নয়। জপ ধ্যান প্রার্থনা দীক্ষা গ্রহণ ইত্যাদির চেয়ে অসহায় জীবন্ত মানুষের নিঃস্বার্থ সেবার মাধ্যমে কি জীবনকে সার্থক করা যায় না? বুদ্ধদেব, বিদ্যাসাগর, বিবেকানন্দ থেকে সাচ্চা বামপন্থী মানুষ যারা, তারা এই কাজই করছেন। তারা কি আমাদের রোল মডেল নন? বুদ্ধদেব আর বিবেকানন্দ এসব করেননি, জপদান প্রার্থনায় তো বইয়ে নেই। সুতরাং এতে নিঃস্বার্থ সেবা এটা আছে, কর্মযোগ পথ আছে, জ্ঞান ভক্তি যোগের মতো। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন জনক রাজার কথা, মহাভারতে আছে, ধর্মবেদের কথা আছে, এগুলো তো রয়েছে শাস্ত্রে। কর্মযোগ যারা করে তাদের হয় নিষ্কামভাবে করা। তবে জপ ধ্যান প্রার্থনা এগুলো নিষ্কাম করতে মানুষকে সাহায্য করে। যেমন যিনি জ্ঞানপথে সাধনা করছেন, ভক্তিপথ তাকে সাহায্য করে। জ্ঞানপথ যার ভাল লাগে তিনি জ্ঞানে অনার্স নেন, ভক্তি যোগ কর্মে পাস। আপনার যদি জপ ধ্যান প্রার্থনা ভালো না লাগে, আপনি কর্মযোগ করে যান, নিঃস্বার্থ সেবা করুন। চতুর্থ প্রশ্ন করেছেন সৌভিক পিঙ্কু। আপনার প্রশ্ন, জীবনে একটা লক্ষ্য নিয়ে এগোতে চাইছি, আমার বিশ্বাস আমি পারবই। ঠাকুরমার ছবি দেখলে মনে খুব জোর পাচ্ছি, কিন্তু মনকে স্থির করতে পারছি না। যতটা করতে পারবো ভাবছি, কাজে তা হচ্ছে না। সমাধানের পথ কোথায়? সরকারি স্কুলে শিক্ষকতা করি, কিন্তু একান্তভাবে চাই প্রশাসনের পদে যেতে। আমার সেই লক্ষ্যের কথা জানালাম। প্রশাসনিক পদে যেতে পারে প্রমোশন চাইছেন, প্রমোশন সাধারণত নির্ভর করে যোগ্যতার উপর। আমি কি মনে করছি সেটা নয়, আমার বস আমাকে যোগ্য মনে করছেন কিনা এটা প্রশ্ন। কারণ এখানে তো স্কুল কলেজের মতো পরীক্ষা অতটা উপর নির্ভর করে না, এটা নির্ভর করে বস কি ভাবছেন। সুতরাং মনকে স্থির করতে পারা, লক্ষ্যের দিকে এগোনো, লক্ষ্যের দিকে এগোতে গেলে মনটাকে স্থির করে এগোনো দরকার। আর লক্ষ্যের পথ, লক্ষ্যে পৌঁছতে গেলে তিনটে জিনিস খুব দরকার। প্রথমত লক্ষ্যের উপর খুব ফোকাস থাকতে হয়, ফোকাস, FOCUSED, একবারে কেন্দ্রীভূত লক্ষ্যে। দ্বিতীয়, পথ সম্বন্ধে ক্ল্যারিটি, স্বচ্ছতা, CLARITY, clarity. আর তৃতীয়, লেগে থাকা ওই কাজে, টেনাসিটি। তাহলে এই তিনটে যদি একত্র থাকে তখনই মানুষের সুবিধা হয় লক্ষ্যে পৌঁছতে। আপনি এদিক থেকে প্ল্যানিং করে এগোন, কিভাবে এগোবেন। অনেকে আছে বসকে খুশি করে এগোয়, সরকারি তো সম্বন্ধে শুনি, সরকারি কাজে নানান রকম ভাবে অবৈধ পথে লোকে প্রমোশন নেয়, এ এক পথ। আবার একটা আছে সহজ পথ, সোজা পথে যাওয়া, সৎ পথে যাওয়া। প্রশাসনিক পদ এখানে না পারলে আপনি অন্য জায়গায় করছেন না। ইন্সপেক্টর পোস্টে আপনি পরীক্ষা দিচ্ছেন না কেন? আপনি তো শিক্ষক এবং আপনাদের সুযোগ আছে ইন্সপেক্টর পোস্টে করা। অনেক সময় বেশি ডিগ্রি দরকার হয়, বিএড দরকার হয়। অনেক সময় আরো এগুতে গেলে কি কি দরকার এইগুলো খোঁজ নিন, তারপরে এগোন। পরের প্রশ্ন করেছেন কস্তুরী সাহা, গৃহবধূ, 40 বছর বয়স। 2018 সালে যোগদানে দীক্ষা হয়। শ্রী শ্রী কথামৃতে আমরা পাই, ঠাকুর বলেছেন, কেউ যদি মহাপাতকী হয় তবে তাকে ভোজন করানো উচিত নয়। সে যেখানে বসে খায় সেই জায়গায় 7 হাত মাটি অপবিত্র হয়ে যায়। কিন্তু স্বামীজির কাছে সবার উপর মানুষ সত্য। তিনি সম্ভবত পাপ পুণ্যের বিশেষ ধার ধারতেন না। এই দুই মত কি পরস্পর বিরোধী? সবার উপর মানুষ সত্য, এটা কিন্তু স্বামীজির কথা নয়, কবির কথা, বাঙালি কবি। স্বামীজি পাপ পুণ্যের বিশেষ ধার ধারতেন, এটা আপনি কোথায় পেয়েছেন? তার মানে পাপ করাকে স্বামীজি বিশেষ খারাপ বলে মনে করতেন না? আপনি স্বামী শিষ্য সংবাদটা আরেকবার পড়ুন। আপনার যেটা মূল প্রশ্ন যে মহাপতিকে তাকে ভোজন করানো, আপনি যদি ইচ্ছে হয় ভোজন করাতে করান। রামকৃষ্ণ মিশন যখন ত্রাণ কাজ করে তখন যাদের ত্রাণ দেওয়া হয় তারা পাপী কি পুণ্যের বিচার হয় না, সুতরাং মহাপাতকেও কেটে আসে।
তবে হ্যাঁ, আমি এমন লোককে খাওয়ালাম, গুন্ডা বদমাস, সে খেয়ে আরো হৃষ্টপুষ্ট হয়ে অন্য লোকের ওপর অত্যাচার করলো, সেটা খারাপ। আর ভোজন করানো উচিত নয় এই কথা ঠাকুর নিজের অভিজ্ঞতা থেকে বলছেন। যে কোনো শাস্ত্রে কতগুলো কথা আছে যেগুলো সাধারণ জেনারেল ভাবে বলা হয়, কতগুলি ব্যক্তি বিশেষকে বলা হয়। ঠিক এটা ঠাকুরের সম্বন্ধে ঠিক, স্বামীজির সম্বন্ধে ঠিক, উপনিষদের সম্বন্ধে ঠিক। আপনাকে দেখতে হবে কোথায় মিল আছে। যদি অমিল পান তাহলে অনেক অমিল পেতে পারেন। মা বলেছেন কারুর দোষ দেখবে না, তাহলে মা হরিশকে মারতে গেলেন কেন? তাহলে কি মার কাজেই পরস্পর বিরোধী? একটা জীবনকে যখন বুঝতে হয় তাকে সামগ্রিকভাবে বুঝতে হয়। একটা ঘটনা তুলে নিয়ে তো বিচার করলে হবে না। আপনিও স্বামী শিষ্য সংবাদটা পড়ুন, তাহলে দেখবেন স্বামীজি পাপ পুণ্যের পার্থক্য করেছেন। তবে যেখানে দেখছেন যে পাপী ভালো হতে চায়, পারছে না, মানসিক বা দুর্বল, তাদের সাহায্য করেছেন। আর স্বামীজি পাপ পুণ্যে বিশেষ ধার ধারতেন, আর মহাপাতকতাকে ভোজন করাতে নেই। মানে যে মহাপাতকে খুব খারাপ লোক, তাকে সেই পাপ করার জন্য আরো উপযুক্ত আপনি করে তুলবেন না, এই কথাই বলতে চাইছেন। আর যেখানে ভালো লোক আছে যারা খেতে পায় না, আগে তাদের খারাপ খাওয়ানো হোক, তারপর এরকম ভাবে নয় মহাপাতকের জন্য খাওয়ানো যাবে। রামকৃষ্ণ মিশন যে কথা আমি বলছিলাম, রামকৃষ্ণ মিশন ত্রাণ কার্যে পাপী বা পুণ্য বিচার করে সাহায্য করে না, সবাই যে সাহায্য প্রার্থী তাকেই সাহায্য করে। সুতরাং দুই মত পরস্পর বিরোধী না, এক একজন এক এক অ্যাঙ্গেল থেকে বিচার করেছেন। এইভাবে জিনিসটাকে দেখতে হবে। পরের প্রশ্ন করেছেন জ্যোতির্ময় পাল, মানব জীবনে ধর্মের উপকারিতা কি, ধর্মে কি লাভ, যদি একটু বুঝিয়ে দেন তো খুব উপকৃত হই। আপনি কি নতুন সদস্য হয়েছেন এই গ্রুপে? কারণ এই নিয়ে কিন্তু আমরা বেশ কয়েকটি পোস্ট করেছি। ধর্ম কাকে বলে, ধর্মের উপকারিতা কি, জপ করলে কি হয়, ধ্যান করলে কি হয়, ধর্মে লাভ কি, এই সমস্ত। তা আপনি ওগুলো দেখে নিতে পারেন, আমি এখানে খুব সংক্ষেপে বলি। ধর্ম বলতে স্বামীজি বলছেন পশুত্ব থেকে মনুষ্যত্বে ওঠা, মনুষ্যত্ব থেকে দেবত্বে ওঠা, এটাই ধর্ম।
এখন পশুত্ব থেকে মনুষ্যত্বে আপনিও নিশ্চয়ই উঠতে চাইবেন, আপনার ছেলে মেয়ে উঠুক সেটাও নিশ্চয়ই চাইবেন। উপকারিতা কি? কারণ পশুত্ব পড়ে থাকলে আর কিছু না হোক সমাজে মারধর খাবার চান্স আছে। পশু যেমন অন্যের খাবার ছিনিয়ে নেয়, আমি তো সেটা করতে পারি না, আমাকে সমাজে মানুষ হিসেবে বাঁচতে হবে। সুতরাং প্রথমে আমাকে মনুষ্যত্ব অর্জন করতে হবে। মানুষ আবার অসংখ্য আছে, 750 কোটি সারা পৃথিবীতে। তার মধ্যে আবার মানুষের মধ্যে মানুষ হলে অনেক লোকের শ্রদ্ধা করবে, সেই জন্য মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হওয়া দরকার। সংক্ষেপে এটাই ধর্মের উপকারিতা। ধর্ম হলে এটাই লাভ যে পশুত্ব থাকলে মারধর খাবার চান্স, শান্তিও পাওয়া যায় না। মনুষ্যত্বে উঠলে আর একটু ভালো, দেবত্বে উঠলে আরো ভালো, লোকের শ্রদ্ধা পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়। পরের প্রশ্ন করছেন সুমনা চৌধুরী, নতুন প্রজন্ম তথা যুব সমাজ কেন এত ধর্ম বিমুখ? প্রকৃত ধর্মের ভাব কিভাবে তাদের মতো করে বোঝানো যায়? এই বিষয়ে অনেকগুলো বই আছে আমার, আপনি সর্বরীদিকেই জিজ্ঞেস করবেন, সর্বরী পাঠককে। তরুণ প্রজন্ম সংকট সমাধান, অনেকগুলো বই এসে দেখবেন। নতুন প্রজন্ম কেন এত ধর্ম বিমুখ, তাদের কাছে ধর্মকে আপনি কিভাবে উপস্থাপিত করছেন, প্রশ্ন হলো সেটাই। তারা কেন ধর্মকে যেভাবে ধর্মকে বলা হচ্ছে সেভাবে তারা নিতে পারছে না বা নিচ্ছে না কেন, সেটা চিন্তা করুন। যুব সমাজকে দোষ দিয়ে লাভ নেই, কারণ যুব সমাজকে পথ দেখান বয়স্ক সমাজ। আগে দেখুন বয়স্ক সমাজ, বয়স্করা ধর্ম পালন করছেন কিনা, সমাজের দিকে তাকান, বুঝে যাবেন। যে সমাজে বয়স্করা এই ধর্ম পালন করে না, সেখানে যুবকেরা কেন পালন করবে? আর প্রকৃত ধর্মের ভাব কিভাবে তাদের মতো করে বোঝানো যায়, তাদের সঙ্গে ডায়ালগ শুরু করুন, তারা ধর্ম বলতে কি বোঝায়, তাদের বোঝাতে পারলে তারা গ্রহণ করে। আমি তো বহু বছর ম্যানেজমেন্ট ছাত্রদের পড়িয়েছি, MBA, school কলেজের নয়, পোস্ট গ্রাজুয়েশন, ভালো ভালো ছাত্রছাত্রী, দিল্লি বোম্বের মতন জায়গায়। বোঝাতে পারলে তারা বোঝে, কিন্তু শুধু বোঝালেই হয় না, তারা দেখে যে বোঝাচ্ছে তার জীবনটা কি, তিনি নিজে কি পালন করেন। কারণ নতুন প্রজন্ম কিন্তু এটা খুব বিচার করছে, করে দেখছে।
যে যিনি বলছেন তিনি নিজে কি করছেন। না হলে আমি বলে গেলাম ধর্ম সম্বন্ধে ভালো ভালো কথা, নিজের জীবনে পালন করলাম না, ওরা কিন্তু নেবে না। স্বামীজি যেমন ঠাকুরকে পরীক্ষা করে নিয়েছেন, নবীন প্রজন্ম তেমনি বয়স্ক সমাজকে, যুব সমাজ বয়স্ক সমাজকে পরীক্ষা করে নেয়। প্রকৃত ধর্মের ভাব কিভাবে তাদের মতো করে বোঝানো যায়। প্রথমে বলুন, পশুত্ব থেকে মনুষ্যত্ব আর দেবত্ব কিভাবে বুঝতে হয়। সোশ্যাল মিডিয়ায় যে প্রশ্নগুলোতে আসে আমরা প্রতিদিন উত্তর দিই, সেগুলো একটু দেখুন। এ নিয়ে একটা বইও বেরিয়েছে, স্বামীজির বই স্বামী শিষ্যের সংবাদ পড়ুন, তখন বুঝবেন যে প্রকৃত ধর্মটা কি এবং কিভাবে তাদের বোঝাতে হবে। একটি মানুষ তখনই আগ্রহী হয় একটা ভাব সম্বন্ধে যখন সে বোঝে ওই ভাবটা নিলে তার ভালো হবে, উন্নতি হবে, সে লাভবান হবে। সুতরাং ধর্মকে কিভাবে বোঝাচ্ছেন, উপস্থাপিত করছেন, সেটা একটা খুব বড় প্রশ্ন। স্বামীজি একটা কথায় কথায় মন্তব্য করেছিলেন, ব্রহ্মজ্ঞ যে কেউ হতে পারে, আচার্য সবাই হতে পারে না। ব্রহ্মজ্ঞ মানে যিনি ব্রহ্মজ্ঞান লাভ করে গেছেন, বলে যে কেউ হতে পারে। আচার্য মানে যিনি শিক্ষক, আচার্য কথাটা এসছে আচরণ থেকে, তিনি নিজে আচরণ করে বুঝিয়ে দেন, শিক্ষা দেন। এই যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল দেখে, ছাত্রের আন্ডারস্ট্যান্ডিং লেভেল দেখে তাকে বোঝানো, সে এটা করলে উপকৃত হবে, এ বিষয়ে কনভিন্স করা, তার বিশ্বাস জন্মানো, এইগুলো দেখে করতে হয়। এবং শিক্ষকেরা এটা খুব ভালো জানেন, তারা ক্লাসে, বিশেষ করে স্কুলে, স্কুল শিক্ষকরা এটা খুব ভালো জানেন কিভাবে একটা জিনিসকে উপস্থাপিত করতে হয় ছাত্রদের কাছে। আর বিএড এ বইয়েতে এসব অনেক কিছু আলোচনা আছে, আপনি একটু দেখে নিন। পরের প্রশ্ন করেছেন বিধান মজুমদার, ধ্যানে কল্পনার ভূমিকা কি? দর্শন কল্পনাজাত না প্রকৃত ঈশ্বর উপলব্ধিজাত? বোঝার উপায় কি? উপলব্ধি সেটা প্রকৃত কিনা সেটা বোঝার উপায়, আমার মানসিকতায় পরিবর্তন হচ্ছে কিনা, আমার মানসিকতা উন্নত হচ্ছে কিনা। যদি না হয় তাহলে সেটা কল্পনাজাত। যেমন ড্রাগস খেয়েও নানান রকম অনেক কিছু দেখা যায়, শিব কালী সব দেখতে পারা যায়, কিন্তু সেটা মনের ভ্রম। কারণ ড্রাগসের নেশা কেটে গেলেও লোকটি কোনো উন্নতি হয় না, সেটা কল্পনাজাত।
আর ধ্যানে যেটা আছে সেটা উপলব্ধিজাত। ধ্যান শুরু হয় কল্পনা দিয়ে, ধ্যান তো কল্পনা দিয়ে না, একাগ্রতা, কনসেন্ট্রেশন, ধ্যান হলো মেডিটেশন, একাগ্রতা, ধারণা, সেটা কল্পনায়, ইষ্টের কল্পনা করতে হয়। প্রথমে রূপ, তারপরে চেতনা, এই সমস্ত করতে করতে ধ্যানটা হয়। ধ্যান করা যায় না, ধ্যান হয়। কনসেন্ট্রেশন হচ্ছে ধারণা, একাগ্রতা, ধ্যান মেডিটেশন। একাগ্রতা প্র্যাকটিস করতে করতে মেডিটেশন শুরু হয়। আর আবার বলি, বোঝার উপায় কি? যদি দর্শনটা প্রকৃত হয়, লোকের মানসিকতায় পরিবর্তন আসে। যেমন স্পর্শমণির স্পর্শে, পরশমণির স্পর্শে লোহা সোনা হয়ে যায়, কিন্তু যদি লোহা সোনা না হয় তাহলে বুঝতে হবে এটা পরশমণি নয়। সেরকম প্রকৃত উপলব্ধি, প্রকৃত দর্শন, সাধক পাল্টে যান, তার মানসিকতা, তার চেতনা সব পাল্টায়, ধীরে ধীরেই পাল্টায়, কিন্তু পাল্টায়। আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থাকুন সবাই, নমস্কার, ধন্যবাদ।